হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকে আমরা দেখব আমরা যে নিরাপদ টয়লেট ব্যবহার করি, যে টয়লেটে যে আমরা স্ল্যাব ব্যবহার করি আর কি, স্ল্যাব যেটা উপরে বসাই, ওইটাই কীভাবে বানাই আমরা দেখব। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমাদের কারখানার ঠিকানা বড়ইতলি একতা বাজার, চকরিয়া, কক্সবাজার। অবশ্যই গুগল ম্যাপে চাইলে দেখতে পারেন আপনারা মকসুদ স্যানিটারি কারখানা। 30 ইঞ্চি স্ল্যাবে আমরা যে রডগুলো ব্যবহার করি সে রডগুলো হচ্ছে আপনার 10 নাম্বার MS তার। আর যে কমেট ব্যবহার করি সেটি RFL এর সাতোফেন কমেট। ডালাইয়ের কথা যদি বলি, আমরা 3-1-4, 3-1-4 বলতে আপনার এক বালতি সিমেন্টে 4 বালতি কঙ্কর আর 3 বালতি বালু, যেটিকে আমরা 3-1-4 বলে থাকি। এই ঢালাই খুবই মজবুত হয় এবং সহজে জমাট বাঁধে, যেটি আমরা এক সপ্তাহের মধ্যে বিক্রির জন্য উপযুক্ত করে তুলতে পারি। যদি আপনারা বলেন যে ঢালাই কাজে আমরা কোন সিমেন্টটি ব্যবহার করে থাকি, আমরা সাধারণত বর্তমানে ঢালাই সিমেন্ট ব্যবহার করে থাকি, আর মাঝে মধ্যে কনফিডেন্স সিমেন্টটা ব্যবহার করে থাকি। এটি আমাদের খুবই ভালো লাগে, আশা করি এটি আমাদের তাড়াতাড়ি জমাট বাঁধতে সাহায্য করে। এবার আসি আমাদের স্ল্যাবের দামের কথা। আসলে আমরা কত টাকা দামে বিক্রি করি এই স্ল্যাবগুলো। এই স্ল্যাবগুলো আমরা সাধারণত 500 টাকা দামে বিক্রি করি প্রতি পিস। যেহেতু লেবারের দাম বেশি এখন, আর রড, সিমেন্ট, বালি, কঙ্কর সব কিছু যেহেতু আগের চেয়ে তুলনামূলক একটু দাম বাড়ছে, সেজন্য আমরা পার পিস 500 টাকা করে বিক্রি করি। আগে বিক্রি করতাম 450 টাকা, এখন 50 টাকা বাড়িয়ে 500 টাকা দামে বিক্রি করতেছি। আবারও বলে যাচ্ছি, আমাদের এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আরেকটি কারখানা রয়েছে যেটিতে 3 মাথার magic machine, auto rice mill এবং জিআই তারের নেট তৈরির মেশিন। অবশ্যই এমন আরও নতুন নতুন ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকব, যদি আপনারা নিত্য নতুন এরকম ভিডিও পেতে চান। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমাদের ঠিকানা বড়ইতলি একতা বাজার, চকরিয়া থানা, জেলা কক্সবাজার, আরকান সড়কের ঠিক পূর্ব পাশে।